বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। আমরাই গভর্নমেন্টকে ফোন করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে। আপনি এটা কি মিনিং আমি বুঝি না, আমি বুঝতে আসছি। বাংলাদেশের আমার সকল বিপ্লবী ভাইয়েরা, পুরা বাংলাদেশের যে সকল জুলাই যোদ্ধা দলমত নির্বিশেষে আমার মিডিয়ার বাড়ি থেকে শুরু করে তৃণমূলের সর্বস্তরের ছাত্র জনতা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে, জুলাইয়ের পাশে দাঁড়িয়েছিলেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলে কি ঘটেছিল ওই দিন।
আমি এই ঋণ কখনো শোধ করতে পারবো না। আপনারা আমার দায়িত্ব বাড়িয়ে দিয়েছেন, আমি জীবন দিয়ে হলো আপনাদের এই দায়বদ্ধতাকে আমি অবশ্যই সম্মানের সাথে আমি প্রত্যাশা পূরণ করে দেখাবো ইনশাআল্লাহ। আপনি আমাকে কি বলেছেন যে আন্দোলনকারী তো কি হয়েছে, ও তো ডেভিল, ও তো ডেভিল বা তেইশের কমিটিতে। ওই কথার মিনিংটা আমি অ্যাকচুয়ালি বুঝি নাই। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি, এবং এখানে আমার সতেরো জন ভাই শহীদ হয়েছে। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়ে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই নয় জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আপনি এটা কি মিনিং আমি বুঝি না, আমি বুঝতে আসছি। হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পড়ে চলে এসেছি। আপনি আমাকে বুঝান এটা আসলে, যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল।
তার আমরা কমিটিতে দেখছি,
আপনি কমিটিতে দেখেছেন, আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই? এতগুলো পাঠানো হয়েছে আপনি দেখেন নাই? সার্কেল এসপি পাঠায় নাই, আমি পাঠাই নাই।
পাঠাবার পর তো দেখছি, এর আগে তার দেখি।
তা আপনি ওদের কি বলেছেন? আপনি জোর করে চালান দিয়ে দেন। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমার আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে।
আপনাদের ছেলে, আপনাদের ছেলেদের ছেলেদের
ভাই আমার এটা এখানে আমি কথা বলতেছি, সতেরো জন ভাই, আমি জানি না কাদের কি পরিচয়, আমাদের এখানে সতেরো জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ, এদের মাঝে একটা।
মেহেদি ভাই, মেহেদি ভাই,
বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। আপনি আসছেন, ঠিক আছে, তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে।
এ সাহস না, এ
আমি স্ট্রিক্ট স্ট্রিক্ট এখানে এসেছি, আমি স্ট্রিক্ট এখানে এসেছি।
মেহেদি ভাই,
আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো?
আপনি
আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি?
এই
এই নিয়ে তিনজন গ্রেপ্তার হয়েছে, মানে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তিনজন গ্রেপ্তার হয়েছে, এই নিয়ে তিনজন।
এই সাইফুল ভাই দাঁড়াও, উনি
তাদেরকে গ্রেপ্তার করবে, এটা তো আপনার
আমি না, আপনি আপনি বলেছেন।
তাদের কাছে পর্যাপ্ত ফিরে দেওয়া হয়েছে ভাই।
এই সাইফুল ভাই দাঁড়াও, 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 সাইফুল ভাই এক মিনিট, এর সাথে কথা বলো। আমি ডেভিল কথা শুনতে চাই না তো। আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে, ফোনে বলেছিলাম, ছবি পাঠিয়েছি সবাই। তোমরা দেখো না আলামিন দেখাইছো না? সোহানের দেখাইছে।
এটা তো পরে,
কথা বলার সাথে সাথে ছবি আসছে।
ভাই পাঠিয়েছে, পাঠানো হয়েছে, পাঠানো।
আমার কাছে পাঠাইছে কিনা কেউ? আমার কাছে কেউ পাঠাইছে কিনা?
এই জহিরুল কে, এসআই জহিরুল ভাইকে, উনাকে ডাকায় আনেন, পাঠানো হয়েছে, পাঠানো হয়েছে।
পাঠাইছে আমার পাও তো এই প্রথম আমাকে আমাকে দিছে কিনা?
আপনি কি বলেছেন? না, আপনি রিপ্লাই দিয়েছেন,
আমাকে তো দেয় না, আমি তো দেখতেছি।
আপনাকে তো হয়েছে, এগুলো আপনি দেখেন না।
আপনি তো আর পরে পাঠানো হয়েছে।
আর আমি তো আমি স্যারের সাথে নিজে কথা বলছি, আমি এসে ওনার সাথে কথা বলি, উনি আমারে বলতেছেন যে কি বুঝাও, এসব কি বুঝানোর সময়।
এ কথা বলছেন না, আপনি কথা বলে নাই, কথা বলছো না তোমরা? আপনি গুলো কি বলেছেন? আপনি ওদেরটা বাদ দেন, আপনি আমার কি উত্তর দিচ্ছেন? আপনি বলছেন ঠিক আছে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও তো তেইশ সালের কমিটির। এটার মিনিং আমি বুঝতে পারি নাই। ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি বলেছেন যে আপনার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলেদের আপনি উত্তর দিতে হবে এখন?
যেই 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 আমি বলি যে যেই ছাত্রলীগের জন্য আপনারা এত কিছু করেন, যেই ছাত্রলীগের জন্য আপনারা এত করেন, আমরা যদি বলি যে না ছাত্রলীগ তেলে গেছে গা, সব ঠিক হয়ে গেছে, তাহলে তো এখন ধরবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে ছাত্রলীগ করতো ভাই, আমরা তাদেরকে বেশি অ্যাপ্রিসিয়েট করেছি যারা হচ্ছে ছাত্রলীগ ছেড়ে।
আর সাদিক কায়েমকে গ্রেপ্তার করেন।
ছাত্রলীগ করছে এরকমের কোনো ডকুমেন্টারি তার কোনো কাগজ আমি শোনেন, আমি একটা স্পষ্ট কথা বলি, আমি স্পষ্ট কথা বলি, আমি এই জায়গায় যে আসছি, আমি নতুন মানুষ, ডান চিনি না বাম চিনি না।
ভাই আপনি সব কথা
আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয়, যে জিনিসের জন্য ধরা হয়, ছাত্রলীগের জন্য, আওয়ামী লীগের জন্য, যুবলীগের জন্য যাদেরকে ধরা হয়, কমিটি দেখে কনফার্ম করে এটা ধরা হয়। তারা ধরছে যে ঠিক আছে, কাকে ধরছে? ধরছে ছাত্রলীগের স্যার সহ সভাপতি শায়েস্তাগঞ্জ উপজেলা, ঠিক এই পর্যন্ত জানা। এরপর যদি সে অন্য কিছুতে সম্পৃক্ত থাকে, তাইলে এটা আমাদের নলেজে না দিলে আমরা বুঝবো কিভাবে?
আপনি তো স্টেটমেন্ট চেঞ্জ করছেন। আপনি আপনি তো আমাকে বলেছেন যে আন্দোলনকারী হয়েছে কি হয়েছে, ও তবে কমিটিতে ছিল, এটা বলেন আপনি আমাকে?
বুঝলাম না। কমিটিতে থাকলে সে তো অন্যরকমেরও কাজ করে, যে সে নিজের, এটা তো আগে যাচাই বাছাই করতে হবে, নিজের নিজের সেভ করার জন্য সে তো অন্যরকমের আশ্রয় নিতে পারে।
অন্যরকম কাজ, অন্য কাজ অন্য ভাই পাঁচ আগস্ট যারা নিয়েছে তারা করেছে। আমি বলেছি ও সামনে ছিল, সামনে ছিল, মূল যারা অর্গানাইজার ছিল এই সোহান কই, তোমার কাছে ছিল না?
ষোলো জুলাইতে পদত্যাগ করে হ্যাঁ, পাঁচই আগস্টের
আমরা হবিগঞ্জে ষোলো জুলাই, আমি
আপনি
আগে পদত্যাগ
বলি শুনেন,
আমি
করছে, তাহলে তার ভিতরে কোনো ভয় কাজ করে না যে আওয়ামী
আমি জানি
আমি আমি যেটা বলার আমি
লীগ আমাকে
ধরতে হবে।
আপনাদেরকে বলি, জিনিসের কথা বলি।
পানিশমেন্ট দিবে?
আমি আমি এর আগে সুনামগঞ্জে আপনি ফোন করে দেখতে পারেন যে সুমন রাজা আছে, তারপর এনসিপির যে সব যে কয়জনই আছে, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন। আমি চাকরি করাকালীন অবস্থায় তাদেরকে স্পষ্ট বলছি যে আপনারা অরিজিনালি আপনারা জানেন, যেহেতু আপনারা যুদ্ধ করছেন, আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল। এই নামগুলা কান্দি বিভিন্নভাবে আমার একটা লিস্ট দিলে আমি ধরার সময় সহায়তা করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে
এখন আমার ধারে আপনি বলেন যে কোনো একটা আপনাদের লোক এসে বলছে কিনা যে ভাই আমরা একটা লোক, আমরা এই দশটা লোকের নাম দিচ্ছি, দশটা লোক আপনারা একটু দেখেন, এরকম কেউ বলছে কিনা?
তাহলে সকাল, আচ্ছা দশ,
তাহলে আমি চিনবো কিভাবে কে কে কারে?
আচ্ছা কালাম ভাই,
আপনি যে আমার ফোন দিচ্ছেন, আপনি যে কে তাই তো আমি চিনি, আমার তো সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, দশ দশটার কথা বাদ দেন বা দশজনের কথা বাদ দেন, ওরা যে সকাল থেকে এসে কথা বললো, আপনি এসআই সাথে কথা বললো, আমিও কথা বললাম,
আমিও তো ছিলাম না, আমি তো আবার ডিএইচ স্যার আছে ওই জায়গায় গেছিলাম, জিজ্ঞান আমি আছি কিনা বোঝা লাগবে তো।
আচ্ছা ঠিক আছে, ওরা দেখায় নাই যে ও করতো। আপনার নাকি কে বললো এখন চালান দিয়ে দিয়েছে
শোনেন, আমি আমি আরো একটা কথা বলিনি, স্পষ্ট কথা বলিনি, এই জায়গায় আমাদের সৎ স্বার্থ সংশ্লিষ্ট কোনো কাজ নেই।
ওনারাই আমাদের বলছে।
আপনি এরকমের ভাবার কোনো কিছু নাই, হয়তোবা বুঝের মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু আমরা
ভাই?
কিন্তু আমরা সন্দিহান ভাই, আমরা সন্দিহান, মানে আমরা
আমরা
আমার
সন্দিহান,
সন্ধিয়ান তো থাকতে পারেন ভাই, সন্ধিয়ান তো সবাই থাকতে পারে।
কালাম ভাই, ভাই আমার একটা বিষয় জানতে খুব ইচ্ছে করতেছে।
আমরা সন্দিহান।
আপনি বলেছেন যে উপরে নির্দেশ আছে,
উপরে তো আপনারা দেখেনি, উপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইজিপি অফিস স্পষ্ট বলে, খবরও বলে, দেখুন না,
না, আপনি ইনফরমেশন কে দিয়েছে এটা আমাকে আজকে বলবেন আপনি।
আমি রাস্তাঘাটে কুত্তার মতন দৌড়ে আর কথা।
বুঝবেন সবই। কিন্তু আমার কথা হচ্ছে বোঝার মধ্যে আপনারা নিজেরা আইসা আমাদের সাথে কয়েকদিন থাকেন, প্রয়োজনে তারা দেয় বলতে পারবেন।
আবার বুঝার ভাই, আচ্ছা এখানে
অযথা একজনের না বুঝতে দোষারোপ করা ঠিক না। মুখে দেয় সম্মুখে দেয়, কারো না কারো। আমি তো আমি তো শায়েস্তাগঞ্জে আমার চোখ দিয়ে দেখতে পারি না, আমি তো আপনাদের চোখ দিয়েই দেখি।
তারপর আমি সাবেক মেয়রকে ফোন দেওয়াইছি ভাই।
আপনার চোখ কার চোখ ভালো কার চোখ খারাপ এটা তো আর ই করা যায়,
এটা ভাই লাগবে না, আমি বলি শহীদুল ভাই আসলে পর আপনি প্রথম জবাব দিতে হবে যে আপনি একটা কথা বলেছেন যে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল এবং এটা উপর নির্দেশ কমিটি থাকলে ধরতে হবে।
হ্যাঁ,
এটা আপনার কে বলেছে এটা আজকে উত্তর দিতে হবে। নয়তো এখানে আমাদের এসপি কে হচ্ছে বেশি বড় কেউ আসলে কিন্তু যাবো না আজকে আমরা।
অসুবিধা নেই, যাবেন না, অসুবিধা কি, যান না, যাহিরি না।
স্ট্রাকচার আসি না এখানে, স্ট্রাকচার আসি না এখানে, স্ট্রিক ছাড়া এখানে আসে।
আমরা শোনেন, আমি আমি একটা কথা বলি।
আমাদের অভ্যুত্থানের পোলা পানি কেন আসে আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না। আমাদের রক্তের উপর দ্বারা এই থানাগুলা ফর্ম করা হয়েছে, প্রশাসন ফর্ম করা হয়েছে, নাটক নাকি এটা?
রক্তের সাথে প্রতিনিয়ত বেইমানি।
আমাদের একটা ছেলে গ্রেপ্তার করে নিয়ে আসবেন দিনের পর একটা ছেলে দুই মাস জেল কাটছে, নাটক নাকি এগুলা?